nol chowbacha next অঙ্ক তেইশ দাগ, দেখে নেওয়া যাক অঙ্কটা কী দিয়েছে। একটা খালি চৌবাচ্চা A ও B নল দ্বারা যথাক্রমে বারো ঘন্টা ওই বারো ও দশ মিনিটে পূর্ন হয় এবং পূর্ণ চৌবাচ্চাটি সি নল দ্বারা পনেরো মিনিটে খালি হয়। চৌবাচ্চাটি খালি অবস্থায় তিনটি নলই খুলে দেওয়া হলো। চৌবাচ্চাটি ভর্তি হওয়ার সতেরো মিনিট আগে বি এবং ন মিনিট আগে সি বন্ধ করে দেওয়া হলো। কত মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে? অঙ্কটা খুব সুন্দর অঙ্ক, একদম উল্টো রকমভাবে দিয়েছে অঙ্কটা। এটা আমরা করে নেবো, খুব দারুণ ইন্টারেস্টিং অঙ্ক, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক, আমরা একদম সেম নিয়মে, আমরা প্রথমে যেরকম করতাম সেম নিয়মে করে নেবো। প্রথমে আমাদের যে তিনটে ছক এটা কেটে নেবো। এই ছকের মাধ্যমে আমরা প্রত্যেকের এফিসিয়েন্সি, টোটাল কাজ সব বের করে নেব। তো দেখা যাক, প্রথমে আমাদের কি বলেছে, এ নল কাজ করবে, তারপরে বি নল কাজ করবে, তারপরে সি নল কাজ করবে, সবার ক্ষমতা। তাহলে প্রথমে আমরা বের করে নেব, এখানে কি লিখবো, সময়, কার কত সময় লেগেছে, এখানে পার মিনিটে কে কত কাজ করতে পারে সেটা বের করে নেবো, মানে তাদের এফিসিয়েন্সি অর্থাৎ ক্ষমতা। আর এখানে আমাদের টোটাল কাজ বের করি। এইভাবে আমরা এই অঙ্কগুলো করে আসছি। এই খোপটা পূর্ণ করতে পারলেই অঙ্কটা আমাদের হয়ে যায়। তো দেখে নেওয়া যাক এই অঙ্কটা। প্রথমে এ এ নল বারো মিনিটে, বি নল নাকি দশ মিনিটে, আর সি নল ও পূর্ণ করে না, ও খালি করে। তাহলে কত মিনিটে খালি করে? পনেরো মিনিট। আমরা এদের তিনটে এলসিএম করে নেবো, সঙ্গে সঙ্গে টোটাল কাজ পেয়ে যাবো। তিনটে এলসিএম ষাট। দেখো আমরা এলসিএম করার শর্টকাট নিয়ম আমরা তো জানি, তবুও আমরা একবার দেখে নিচ্ছি। বারো, দশ আর পনেরো, এদের প্রথমে দুই দিয়ে দিলাম, ছয় দুগুণ বারো, পাঁচ দুগুণ দশ, পনেরো করতে পনেরো, আবার পাঁচ দিয়ে দেবো, ছয় করতে ছয়, পাঁচ এককে পাঁচ, তিন পাঁচা পনেরো, তিন দিয়ে তিন দুগুণ ছয়, এক, তিন একে তিন, তিন দুগুণ ছয়, পাঁচ ছক তিরিশ, তিরিশ দুগুণ ষাট, এরকম। অথবা আমাদের প্রথম এলসিএম মানে লোয়েস্ট কমন মাল্টিপল, সব থেকে ছোট যে সংখ্যাটা যেটা কিনা বারো, দশ ও পনেরো এই তিনটে দিয়েই ভাগ যায়, সেরকম একটা সংখ্যা আমার মুখে মুখে বের করা প্র্যাকটিস করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, আমরা লসাগু আগেও আমরা কথা বলেছি এই নিয়ে। তো যাই হোক, এবার প্রত্যেকের ক্ষমতা বের করে নেব। এ নাকি বারো মিনিটেই ষাট লিটার জল ভর্তি করতে পারে, তাহলে ওদের পার মিনিটে কতটা করতে পারে সেটাই ওদের ক্ষমতা। ভাগ করে দাও, পাঁচ মিনিট পাঁচ লিটার করে জল ভর্তি করে পার মিনিটে, এ দশ দিয়ে ষাট ভাগ করো ছয়, এ ছ লিটার জল ভর্তি করতে পারে পার মিনিটে। আর পনেরো ও খালি করতে পারে, চার পনেরো ষাট, তাহলে ও খালি করতে পারে, তার জন্য মাইনাস দিয়ে ইন্ডিকেট করলাম, ঠিক আছে। এবার বলেছে আমাদেরকে, এবার অঙ্কটার প্যাটার্নটা দেখো। প্রথমে ধরো এই যে ট্যাঙ্কটা, পুরো একটা ট্যাঙ্ক আছে এখানে, এই ট্যাঙ্কটাকে আমাকে পূর্ণ করতে হবে, এই ট্যাঙ্কটাকে পূর্ণ করতে হবে। ঠিক ট্যাঙ্কটা পূর্ণ হওয়ার, এই ট্যাঙ্কটা পূর্ণ হওয়ার ন মিনিট আগে, ট্যাঙ্কটা পূর্ণ হওয়ার ন মিনিট আগে নাকি বলে দিয়েছে সি নল বন্ধ করে দেওয়া হলো, বন্ধ করা হলো। তাহলে ন মিনিট বাকি আছে পূর্ণ হতে ট্যাঙ্কটা, ঠিক সেই সময় সিকে বলছে, সি বলছে আর কাজ করবে না, সি নলকে বন্ধ করে দেওয়া হলো। ভালো কথা। এইবার তারও আগে বলছে সতেরো মিনিট আগে, এর থেকে ঠিক সতেরো মিনিট আগে, ধরে নিলাম এখানে সতেরো মিনিট, এই সতেরো মিনিট আগে বলছে বি বলছে আর কাজ করবে না, বি বলছে আর কাজ করবে না। এবার তাহলে তার আগে যতটুকু টাইম ছিল, আমরা তো টাইম জানি না নির্দিষ্ট টাইম কত, তাহলে মনে করলাম এই অবধি একটা নির্দিষ্ট তো আছে, এই নির্দিষ্ট অবধি A plus B plus C তিনজনে কাজ করেছে, ঠিক আছে। তাহলে এদিকে দেখো, প্রথমে এই যে সতেরো মিনিট আর এই যে ন মিনিট, এদের দুজনের মধ্যে যে গ্যাপ, আট মিনিটের যে গ্যাপ, এই আট মিনিট কে কাজটা করেছে? সতেরো মিনিট আগে কে বলেছিল? বি বলছে আমি আর কাজ করব না। তাহলে বি না কাজ করলে করবে কে? এ আর সি। এর ক্ষমতা দেখো পাঁচ, সি এর ক্ষমতা দেখো চার, তাহলে দুজনের একসাথে কত ক্ষমতা? এক। এ প্লাস যদি আমি সি করি তাহলে দুজনের ক্ষমতা হবে কত? ওর পাঁচ এর চার, এর মাইনাস চার যেহেতু, তাহলে পাঁচ থেকে চার বাদ দাও এক, কারণ এ ভর্তি করে সি খালি করে, তাহলে দুজনে একসাথে যদি কাজ করে তাহলে ওরা এক লিটার করে জল ভর্তি করবে পার মিনিট, ঠিক এটাই এদের এফিসিয়েন্সি। এবার আট মিনিটে ওরা কতটা করতে পারবে? এখান থেকে এই আট মিনিটে ওরা আট লিটার জল ভর্তি করবে, ভালো কথা। এইবার ঠিক ন মিনিট ধরে তাহলে এখানে এসে বি বন্ধ করে দিয়ে এলো, কাজ করেছে কি এ আর সি, কাজ করতে করতে সিও বলছে আমি আর করবো না, তাহলে করবে কে? করবে এ কাজ করবে। এ কতটুকু কাজ করবে? ন মিনিট। এর ক্ষমতা কত? ও পাঁচ লিটার করে জল ভরতে পারে পার মিনিটে, তাহলে ন মিনিট কাজ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ লিটার জল ভর্তি করবে। ও ন মিনিটে পঁয়তাল্লিশ লিটার জল ভর্তি করবে। এ আর সি ভর্তি করেছিল কতটা? আট লিটার। আর এ একা করলো কত? বাকি ন মিনিটে ভর্তি হওয়ার ঠিক ন মিনিট আগে, মানে ন মিনিট আগে পঁয়তাল্লিশ লিটার করেছে। তাহলে পঁয়তাল্লিশ আর আট, এইরা দুজনা মিলে কতটা ভর্তি করলো? পঁয়তাল্লিশ আর আট তিপ্পান্ন, মানে ফিফটি থ্রি লিটার জল ওরা দুজনা মিলে কিন্তু ভর্তি করা হয়ে গেছে অলরেডি। এবার আমার জল ছিল কত টোটাল ওয়ার্ক? ষাট। ষাটের মধ্যে ওরা দুজন নাকি তিপ্পান্ন করে রেখেছে, করে দিয়েছে দুজনা, তাহলে বাকি থাকলো কতটা? সাত লিটার জল। সাত লিটার জল। এই সাত লিটার জল ওরা তিনজনেই চান্স পাবে, এ বি সি তিনজনে একত্রে করার চান্স পাবে। তাহলে এ আর বি আর সি এর তিনজনের ক্ষমতা বের করে নিই। এ বি আর সি এর ক্ষমতা দেখো কত, এ বি আর সি যদি আমরা বের করে নিই, এ আর বি তো ভর্তি করে আর সি করে খালি। এ আর বি ভর্তি করলে ছয় আর পাঁচ এগারো, চার চারও খালি করবে, এগারো থেকে চার বাদ দাও, সাত লিটার করে জল খালি করবে পার মিনিটে, ঠিক। তাহলে সাত লিটার করে যদি পার মিনিটে ভর্তি করতে পারে, তাহলে এই সাত লিটার জল ওদের কত সময় ভর্তি করতে কতক্ষণ টাইম লাগবে? এক মিনিট।
তাহলে এদিকে এদের এই তিনজনের লাগলো এক মিনিট, এদের এদিকে এ আর সি করে করেছিল কতক্ষণ কাজ? আট মিনিট, আর এদিকে এ করেছিল ন মিনিট, আট আর নয় সতেরো আর একে আঠারো মিনিট। টোটাল কাজটা আঠারো মিনিটেই সাত লিটার জল পূর্ণ হয়ে যাবে। উত্তর হবে ডি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা যদি বুঝতে না পারো, আমার মনে হয় তোমরা পুনরায় ভিডিওটি পিছনে রিভার্সে দিয়ে তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।